শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের নাম ছবি ব্যবহার করে ফেসবুকে ভুয়ো অ্যাকাউন্ট, বিধায়কের সঙ্গে পরিচয় ভাঙিয়ে টাকা তোলার অভিযোগ। তৃণমূলের পক্ষ থেকে শ্রীরামপুর থানায় ও লালবাজারের অভিযোগ, বিধায়কের সম্মানহানি হওয়ার অভিযোগ দলের। তৃণমূল সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে শ্রীরামপুরের বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়ের নামে ফেসবুকে ভুয়ো অ্যাকাউন্ট খোলা হয়। অভিযোগ, সেই অ্যাকাউন্ট থেকে সুদীপ্ত রায়ের ঘনিষ্ঠ অনুগামী ও পরিচিতদের এসএমএস করা হচ্ছিল। ফোন নাম্বার নিয়ে ফোন করে বিভিন্ন জনের কাছ থেকে টাকা চাওয়া হয় বলে অভিযোগ। বিষয়টি বিধায়ক অনুগামীদের নজরে আসতেই তাদের পক্ষ থেকে শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করা হয় কয়েকদিন আগে। বিধায়ক ও লালবাজারে অভিযোগ করেছেন। প্রতারকদের এভাবে বিধায়কের নাম ব্যবহারে সরগোল পড়েছে তৃণমূলের অন্দরে। সুদীপ্ত রায়ের অনুগামী তৃণমূল কর্মী শুভময় দাস জানান, বেশ কিছুদিন ধরে ফেসবুকের একটি অ্যাকাউন্ট আমরা লক্ষ্য করছি যে আমাদের বিধায়কের নাম ও ছবি ব্যবহার করা হচ্ছিল। এ নিয়ে শ্রীরামপুর থানায় আমি লিখিত অভিযোগ করি। বিধায়কের ঘনিষ্ঠ পরিচয় দিয়ে অন্য অ্যাকাউন্ট থেকে ফার্নিচার বিক্রির নামে টাকা চাওয়া হচ্ছে, আরও নানাভাবে টাকা চাওয়া হচ্ছে। রিষড়ার একজনের থেকে নয় হাজার টাকা নিয়েছে বলে জানা গেছে। তাই সবাইকে বলছি, আপনারা এই প্ররোচনায় পা দেবেন না।